ছড়া চা বাগান এলাকায় বিজেপি বুথ সভাপতির বাড়িতে হামলার ঘটনায় উত্তেজনা ছড়ালো রাজনৈতিক মহলে ঘটনায় গুরুতর আহত হয়ে এক বিজেপি সমর্থকের চোখ নষ্ট হয়ে যাওয়ার অভিযোগের অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে আজ কৈলাসহর বিজেপি মন্ডল কমিটির পক্ষ থেকে জেলা পুলিশ সুপারের কাছে ডেপুটেশন দেওয়া হয় ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৈলাসহর মন্ডল সভাপতি প্রীতম ঘোষ বিজেপি রাজ্য কমিটির সদস্য নীতিশ দে অনুকুটি জেলা যুব সভাপতি অরূপ ধর্ষ অন্যান্য নেতৃবৃন্দ বিজেপি রাজ্য কমিটির সদস্য নেতিশ দে অভিযোগ করেন গত ছয় আগস্ট রাত প্রায় এগারোটার সময় হীরাছড়া বুথ সভাপতি আশিস দাসের বাড়িতে অতর্কিত হামলা চালায় কংগ্রেসের সমাজের দ্রোহীরা ফারুক আলী সুলতান আলী রাজারা মুন্ডা সহ বেশ কয়েকজন হামলাকারী শিশু মহিলা ও পুরুষদের নির্বিচারে মারধর করে এই ঘটনায় গুরুতর আহত হন বিজেপি সমর্থক চন্দন দাস নেতিশ দে জানান দীর্ঘদিন ধরে হিরাচোড়া চা বাগান এলাকায় জমি অবৈধভাবে দখলের চেষ্টা চালিয়ে আসছে একদল সমাজদ্রোহী ঘটনার দিন রাতে পুলিশের চন্দন দাসকে লক্ষ্য করে দিয়ে গুলি চালানো হয় গুলিতে তার একটি চোখ গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয় প্রথমে তাকে উনকুটি জেলা হাসপাতালে এবং পরে আগরতলা জিবিপি হাসপাতালে নিয়ে যাওয়া হয় কিন্তু অবস্থা আশঙ্কাজনক হওয়ায় নেপালে স্থানান্তরিত করা হলে সেখানে প্রচারের মাধ্যমে তার চোখ অপসারণ করা হয় নীতিশ দে অভিযোগ করেন এগারো আগস্ট বিজেপি মন্ডল কমিটির প্রতিনিধি দল ইরানি থানায় ডেপুটেশন দিল চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও কোনো পদক্ষেপ নেয়নি পুলিশ ফলে আজ জেলা পুলিশ সুপারের কাছে তারা নতুন করে ডেপুটেশন জমা দেন মন্ডল সভাপতি প্রীতম ঘোষ জানিয়েছেন জেলা পুলিশ সুপার সুধাম্বিকা আর তাদের আশ্বাস দিয়েছেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্তদের গ্রেফতার করা হবে ছয় তারিখ রাত্রেবেলা আনুমানিক নটা সাড়ে নটার সময় আমাদের এই হিরাছড়া বুথ সভাপতি দাস ওনার বাড়িতে আক্রমণ সংগঠিত করে কংগ্রেসের কিছু সমাজদূরী ফারুক আলী সুলতান আলী রাজারাম মুন্ডাসহ কিছু গুণ্ডাবাহিনী তার বাড়িতে আক্রমণ করে বিষয়টা হচ্ছে এখানে হিরাছড়া বাগানের জমি দীর্ঘদিন ধরে অধিগ্রহণের একটা সুপরিকল্পিত কল্পনা সেখানে চলছে এখানে চন্দন দাস ওই এলাকার খুব ভালো ছেলে সবাই বলছে এই চন্দন দাসের উপর তারা অতর্কিতভাবে আক্রমণ সংগঠিত বাড়িতে ঢুকে মহিলার সহ বাচ্চাদের উপর আক্রমণ সংগঠিত করে এবং পুলিশের সামনেই ইয়ার গান দিয়ে গুলি করে চন্দন দাসের চোখটাকে চোখের মধ্যে মানে আক্রান্ত হয় এবং পরবর্তী সময় আগরতলা জিবি হাসপাতালে তাকে রাত্রালে রেফার করা হয় এবং যখন চন্দন দাস আক্রান্ত হয় যখন তাকে হসপিটাল নিয়ে আসার জন্য রেডি হয় রাস্তার মধ্যে সেই গাড়িটাকে পুলিশের গাড়িটাকে আটকে দেওয়ার তার চেষ্টা করে পরবর্তী সময় পুলিশ তাদেরকে সেখান থেকে নিয়ে হাসপাতালে ভর্তি করে তাকে আগরতলা রেফার করা হয় পরবর্তী সময় যখন তাকে চুপ তাকে তুলে ফেলতে হবে নেপাল তাকে নিয়ে যাওয়া হয় এই খবর পেয়ে মূল যে আসামি ফারুক আলী সুলতান আলী এরা এই কেস থেকে বাঁচবার জন্য তারা হাসপাতালে নকল রোগী সেজে সেখানে ভর্তি হয়ে আছে এবং পরের দিন রাত্রেবেলা তারা ওই এলাকাতে গিয়ে এলাকার মানুষগুলিকে হুমকি দিচ্ছে বাড়িঘর ছাড়তে হবে ভাগতে হবে এবং এলাকার অধিকাংশ প্রায় আট থেকে নয়টা পরিবার হয়ে এলাকা ছেড়ে অন্য জায়গায় চলে গেছে আমরা গত ছয় তারিখ থেকে ইরানি প্রেস প্রেসের সাথে যোগাযোগ করছে আমাদের মণ্ডল সভাপতি এবং মণ্ডলের আধিকারিকরা এবং পুলিশ মিলে আসামিকে জায়গা ধরছে না গতকালকে আমরা হিরাচড়ায় যাই ওই বাড়িতে আমরা যে বাড়ির লোকগুলি পালিয়ে গেছে সেই বাড়ির লোকগুলির সাথে আমরা কথাবার্তা বলি ভয়ে যারা চলে গেছেন এবং এখানের মধ্যে আমরা পরবর্তী সময় ইরানি থানাতে আমরা ডেপুটেশনে মিলিত মিলিত হই আসামিদেরকে কেন ধরা হচ্ছে না দেখা গেছে কিছু নামদারি কিছু নাম আসামিকে দেখান মানে যারা প্রকৃত আসামি না তাদেরকে ধরা ধরা হয়েছে কিন্তু মূল আসামি যারা আছে তাদেরকে ধরা হয়নি আজকে আমরা মাননীয় এসপি ম্যাডামের কাছে এসেছি এবং এসপি ম্যাডাম সাথে সাথে নির্দেশ দিয়ে দিয়েছেন ইয়ানি পি এসকে যাতে আজকে রাতের মধ্যেই যে মেন যে আসামি কালপেট ফারুক আলী এবং সুলতান আলী সহ রাজারাম মুন্ডা এদেরকে অ্যারেস্ট করবার জন্য এবং আমরা আশা রাখি যে মাননীয় এসপি ম্যাডামের নির্দেশে আজকে হয়তো আসামি ধরা পড়বে এবং এটা সুষ্ঠু আমরা বিচার চাই চন্দন দাসের যে চুকটা নষ্ট হয়েছে এবং তার উপর যে আক্রমণ তার বাড়ি যে ক্ষতিগ্রস্ত হয়েছে মহিলারা আক্রান্ত হয়েছে বাচ্চারা আক্রান্ত হয়েছে তার উপযুক্ত বিচার আমরা সেখানে মাননীয় এসপি ম্যাডামের কাছে রেখেছি পাশাপাশি যে ড্রাগ এবং চোরাচার যেগুলি যে কারবারই চলছে আমাদের এই শহরের মধ্যে সীমান্তের মধ্যে চোরাচার চলছে এবং ড্রাগের যে রমনমা ব্যবসা চলছে সেই আসামিদের অবিলম্বে গ্রেপ্তার করবার জন্য আমরা মাননীয় এসপি ম্যাডামের কাছে আমরা আবেদন রেখেছি